একা একা পিঠেও দিতে পারবেন, যদি আপনার পিঠের দ্বারাও ব্যথা করে সেক্ষেত্রে আপনি পিঠের দাঁড়াতেও দিতে পারবেন। এটা ওরা একটা প্রেস করলাম, দেখেন কি সুন্দর একটা প্রিমিয়াম লাইট জ্বলছে, ঠিক আছে? তো এটা আপনি কত স্পিডে চালাইতে চান, এই যে দেখেন আমি 3 স্পিড দিলাম। এই যে 3 স্পিডে যখন আমি এটা লেগ ম্যাসেজ করব, এটা কিন্তু ভিউয়ার্স অনেকে এইভাবে করে, এইভাবে করলে হবে না, এটা জাতা দিতে হবে, ঠিক আছে? জোরে প্রেস করতে হবে, তাহলে কিন্তু আপনার যে ব্লাড সার্কুলেশন হয় বা রক্ত চলাচল যদি কোথাও বন্ধ থাকে, যে জায়গাটা ব্যথা করবে ওই জায়গায় আপনি দিবেন, দেখবেন রিল্যাক্সে একদম রিল্যাক্স হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে, দেখেন আমার পিছনে পুরো অস্ত্র নিয়ে এসেছি, অস্ত্র, যে অস্ত্র নাকি মানুষ মারার না, ঠিক আছে? মানুষ মারার জন্য তো অস্ত্র ইউজ করা হয়, কিন্তু এগুলি হচ্ছে মানুষ ভালো করার জন্য অস্ত্র ভিউয়ার্স। এই অস্ত্রগুলি হচ্ছে আপনার পা থেকে মাথা অবধি যা আছে সব ভালো করে দিবে, যত ব্যথা আছে যা আছে, ইভেন কি আপনার যদি পেট দীর্ঘায়ু বুড়ি হয়ে থাকে ওটাও কমায় দেবে ইনশাআল্লাহ। তো কি করতে হবে, ভিডিওটা দেখতে হবে মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত তো দেখতে হবে। তো আমি শুরু করছি প্রথমেই বড় একটা মেশিন দিয়ে। দেখেন এই মেশিনটা যখন আমি অন করব, এই যে দেখেন এটা 1% চার্জ আছে ভিউয়ার্স, 1% চার্জ আছে। তো এটা যখন আমি বাড়াবো, এই যে দেখেন এটা বাড়তেছে। এটা আমি দেখেন এই যে মেসেজের জন্য যত রিল্যাক্সে মেসেজ করতে চান, ঘাড় ব্যথা বলেন, আপনার হাত ব্যথা বলেন, লেগ ব্যথা, লেগে দিবেন কোনো সমস্যা নাই, দেন এখানে রানে দিবেন, দেন কোনো সমস্যা নেই, সব ব্যথা নির্মূল করে দিবে। ইভেন কি আপনি একা একা পিঠেও দিতে পারবেন, যদি আপনার পিঠের দ্বারাও ব্যথা করে সেক্ষেত্রে আপনি পিঠের দাঁড়াতেও দিতে পারবেন। এটা একদম সম্পূর্ণ আপনার ব্যথাকে নির্মূল করে দিবে ভিউয়ার্স। এটা সর্বোচ্চ 6 স্পিড থাকবে। এটা হচ্ছে দেখেন একটু বড় সাইজে, এটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন এটার প্রাইস দিব হচ্ছে অনলি 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে, 2000 টাকা। তারপরে যেটা দেখাবো, এটা কত হইতে পারে বলেন তো?
এটা কত হতে পারে? 2000?
কি আরে কি কও, এটার দাম 3000 টাকা, ঠিক আছে, 3000 টাকা।
না না, তাই নাকি?
50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট দিয়ে কত আসে?
কত?
50% ডিসকাউন্ট দিয়ে যেটা আসে ওইটাই আমার ভিউয়ারদের জন্য এটার প্রাইস, ঠিক আছে? তো সবাই কমেন্টে জানান 50% ডিসকাউন্ট দিয়ে এটা কত আসে, ওইটাই হচ্ছে এটার প্রাইস দিব ইনশাআল্লাহ।
আচ্ছা,
তো এটা দেখায় দেই, এটা হচ্ছে এই যে দেখেন আমি অন করলাম, যখন আপনি এই যে এটা ক্লিক করবেন 5% চার্জ আছে, দেখেন 5টা চার্জ আছে।
ইনশাআল্লাহ।
তো এটা আমি এই যে জোরে একটা প্রেস করলাম, দেখেন কি সুন্দর একটা প্রিমিয়াম লাইট জ্বলছে, ঠিক আছে? তো এটা আপনি কত স্পিডে চালাইতে চান, এই যে দেখেন আমি 3 স্পিড দিলাম। এই যে 3 স্পিডে যখন আমি এটা লেগ ম্যাসেজ করব, এটা কিন্তু ভিউয়ার্স অনেকে এইভাবে করে, এইভাবে করলে হবে না, এটা জাতা দিতে হবে, ঠিক আছে, জোরে প্রেস করতে হবে, তাহলে কিন্তু আপনার যে ব্লাড সার্কুলেশন হয় বা রক্ত চলাচল যদি কোথাও বন্ধ থাকে, যে জায়গাটা ব্যথা করবে ওই জায়গায় আপনি দিবেন, দেখবেন রিল্যাক্সে একদম রিল্যাক্স হয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখা গেছে আপনার পায়ে যদি জিম ধরে থাকে বা পাও ব্যথা করে, শুধু এটা করবেন 5 মিনিট, দৈনিক 5 মিনিট করে করবেন বা 15 মিনিট করেন, বিভিন্ন জায়গায় 15 মিনিট ম্যাসেজ করেন না, সমস্যা কি? ম্যাসেজ করবেন, আপনার পুরো শরীর একদম ফ্রি হয়ে যাবে, জয়েন্টে জয়েন্টে ব্যথা কমে যাবে। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার প্রাইস তো বলেই দিলাম 50% ডিসকাউন্ট ইনশাআল্লাহ, 3000 টাকা। 3000 থেকে আমার ভিউয়ারদের জন্য 50% ডিসকাউন্ট এটা। তারপরে দেখায় দিব, দেখেন টিউব লাইট, মানে যেটা নাকি রোড লাইট বলে। দেখেন রোডে কিন্তু এরকম সচরাচর লাইট থাকে, তো এটা রোড লাইট। দেখেন এটা যখন অন করবেন, এই যে দেখেন এটার চার্জটা দেখেন 34%, ঠিক আছে?
নাইস।
এটা কি? এটা হচ্ছে রোড লাইট, ঠিক আছে? এটা যখন নাকি আপনি অন করবেন, এই যে দেখায় দিবেন, এই যে জোরে একটা প্রেস করবেন, এটার কিন্তু 6টা স্পিড। এই যে দেখেন 1 2 3 4 5 6, ঠিক আছে? 6ই দিলাম, সবচেয়ে হাই। হাই কারা দিবেন? যাদের নাকি ব্যথা বেশি, একটু শরীর মানে আমার মতো স্বাস্থ্যবান, তারা হাই দিবেন। দেখেন এটা যখন হাই দিব, পুরা পিঠ আপনার কাঁপায় দিবে, ঠিক আছে? পিঠে যত ব্যথা আছে সব নির্মূল হয়ে যাবে। অনেকের কিন্তু পিঠ ব্যথা করে, ঘাড় ব্যথা করে, সব ব্যথা চলে যাবে। দেখেন এই যে হাতে রিল্যাক্সে দিবেন, কোনো সমস্যা নাই। দেন এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার প্রাইস দিব হচ্ছে অনলি 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা হইলে এটা আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? তারপর দেখায় দিব যারা নাকি মানে যাদের পেটের ওজন বেশি, মানে পেট বাইরে গেছে, তাদের জন্য হচ্ছে এটা। এটার ইউজটা কিভাবে আমি বলি আপনাদেরকে। এই যে যখন এটা পেটে লাগাবেন, পাওয়ার মুড দিবেন, তো মুডে টিপ দিবেন, মুডে টিপ দিলে 3টা মুড আসবে। যদি আপনি হিটে দেন, তখন আপনি এটা লাগায়া আধা ঘন্টা 1 ঘন্টা যাই রাখেন, তখন আপনি যে ভুঁড়িটা বা ভিতরে যে চর্বিটা, এটা আস্তে আস্তে গলে যাবে, ঠিক আছে? এটা গলে যাবে, আপনার পেটটাও স্লিম হয়ে যাবে। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার প্রাইস দিব হচ্ছে 2000 টাকা। 2000 টাকা না ভিউয়ার্স, আপনাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট, অনলি 1800 টাকা হইলে এটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তারপরে দেখায় দিব কচ্ছপ। এটা কিন্তু আমি এক ভিডিওতে বলেছিলাম কচ্ছপ।
কচ্ছপ।
এটা অন করবে কিভাবে দেখেন, এই যে এটা অন করব, জোরে একটা প্রেস করব, অন হয়ে গেছে। তো এটা হচ্ছে প্লাস মাইনাস, এই যে দেখেন 1 2 3। এইটা কাদের জন্য? এইটা হচ্ছে যারা নাকি মানে বাসায় থাকেন বৃদ্ধ, যাদের মা বাবা আছে বৃদ্ধ, তাদেরকে তারা কিন্তু নিজের হাতে ম্যাসেজ করতে পারে না। সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, এটা দিয়ে আপনারা ওনাদের মানে পিঠ ম্যাসেজ করে দিতে পারেন, পিঠ। তারপর আপনি, আমি আমার রান দিয়েই দেখাচ্ছি, ঠিক আছে, মানে একদম রিল্যাক্সে। এটা কিন্তু ভিউয়ার্স আবার ওই যে আপনি দিলে যে ভাইব্রেট করবে, অনেক জোরে প্রেসার দিবে এরকম না, এটা হচ্ছে একদম যেভাবে নাকি হাত পা টিপে ওইরকম লাগবে, এটা সম্পূর্ণ ওইরকম ভাবে আপনাকে এটা মাসাজ দিবে।
এই কচ্ছপটা হচ্ছে কচ্ছপের মতো আস্তে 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 চলবে আর আপনাকে রিল্যাক্স করে দিবে, ঠিক আছে? তো এইটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার প্রাইস দিব হচ্ছে অনলি 2500 টাকা। 2500 টাকা হইলে এই কচ্ছপ ম্যাসেজারটা আমাদের থেকে নিতে পারবেন। যাদেরই ঘরে বৃদ্ধ মা বাবা আছে, সেবা করতে চাচ্ছেন, কোনো দরকার নেই ডায়াগনস্টিক সেন্টারে পাঠানোর, আপনারা সরাসরি এইগুলি নিয়ে নেন। এইগুলি নিয়ে নিলেই আপনার মাসে 10,000 15,000 টাকা সেভ হয়ে যাবে। তারপরে এটা দেখাবো, এটা কিন্তু আমাদের থেকে অনেকে নিয়ে এটার উপকারিতা পেয়েছেন। এটা কিন্তু ম্যাক্স টপ, ঠিক আছে ভিউয়ার্স? এটা কিন্তু দেখেন, এটা ম্যাক্স টপ, ম্যাক্স টপটা কিন্তু সবাই আমাদের থেকে ইউজ করছেন। এইটার একটাই মানে খারাপ দিক, আর সবই ভালো দিক। এটার একটাই খারাপ দিক কি, এটা হচ্ছে ডাইরেক্ট লাইনে চলবে, মানে কারেন্টে দিয়ে চালাইতে হবে, কোনো চার্জের ব্যাকআপ নাই। আর এটা হচ্ছে, এটার সাথে আপনার মাথা থাকবে তিনটা, আমাদের ওইখানে পেয়ে যাবেন, আমাদের প্যাকেটই আছে মাথা, তিনটা মাথা পেয়ে যাবেন। এটার একটাই সমস্যা, আর বাকিগুলি হচ্ছে সব আরাম। এটা ইউজ করবেন আর রিল্যাক্স ফিল করবেন। এটা আমাদের গত ভিডিওতে দেওয়া ছিল অনলি 2500 টাকা। আজকে আমার ভিউয়ার্সদের জন্য 2500 না, আজকে এটা আমাদের ভিউয়ার্সদের জন্য অনলি 2100 টাকা। 2100 না, 2000 টাকা করে দিলাম, 500 টাকা এটাতে ডিসকাউন্ট পাবেন। এটা যারা নেবেন 500 টাকা ডিসকাউন্ট পাবেন। দেশের বাইরে থেকে যারাই দেখছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটাকে ক্লিক করে দেন। সামনে আরো ধামাকাদার ভিডিও আসবে, নতুন নতুন ভিডিও আসবে, সবাই ভিডিওগুলি দেখবেন, ইভেন কি কমেন্ট করবেন কি ভুল হয়েছে, কি সমস্যা হয়েছে সব বলবেন ইনশাআল্লাহ। ভিডিও তো আপনাদের জন্যই করি, আপনারা যদি কমেন্ট না করেন, না বলেন, তাহলে আমরা কিভাবে বুঝবো? ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। শেষবারের মতো একটা কথাই বলছি, আমাদের কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায় আমাদের হোম ডেলিভারি আছে। হোম ডেলিভারিটা কিভাবে নেবেন, আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই বলি, আল্লাহর রস থেকে আমাদেরকে এটা নিয়ে পেরেশানি দিবেন না যে ভাই আমরা একটা কথাই বলে থাকি, প্রোডাক্টের এক টাকাও আমাদেরকে দিবেন না, প্রোডাক্টের এক টাকাও দেওয়ার দরকার নেই ভাইয়া। দেখেন আমরা কত মনে করেন এখানে 30-40 লাখ টাকার উপরে আমার দোকানে ইনভেস্টমেন্ট আছে, আরো বেশি আছে, কিন্তু দেখেন আপনাদের থেকে আমি প্রোডাক্টের টাকা কেন নিব? আমি আপনাদেরকে কনফার্ম ডেলিভারি চার্জ যেটাকে বলে, মানে আপনি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি আমার প্রোডাক্টের টাকা আপনি হাতে পেয়ে বুঝে তারপর দিবেন, ঠিক আছে? আর যারা নাকি আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসবেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মার্কেট। বাইতুল মোকাররম মার্কেটে আসলে মার্কেটে 4 নাম্বার গেট পাবেন, মার্কেটে 4 নাম্বার গেট আছে। মার্কেটে 4 নাম্বার গেটে আসলেই আপনি 10টা দোকান গুনে গুনে আসার পরই E22 Jubayer shop, Jubayer শপে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে সার্ভিস দিব ইনশাআল্লাহ। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।